মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যখন গ্রাম থেকে শহরে উন্নয়নের জোয়ার আনছেন, তখন অন্যদিকে শ্মশানের উন্নয়ন নিয়ে বঞ্চিত এলাকার মানুষজন। রায়গঞ্জ ব্লকের মালঞ্চা এলাকা থেকে উঠে এলো এমনই ছবি। মালঞ্চা এলাকায় রয়েছে দীর্ঘদিনের একটি শ্মশান। এই শ্মশানে মালঞ্চা সহ আশেপাশের প্রায় 5টি গ্রামের কেউ মারা গেলে তাদের দেহ সৎকার করা হয়। অর্থাৎ বহু মানুষ এই শ্মশানের উপর নির্ভরশীল। এমন একটি গুরুত্বপূর্ণ শ্মশানের একেবারেই বেহাল অবস্থা। শ্মশানে নেই সুষ্ঠু পরিকাঠামোযুক্ত চুল্লি, জল, বিদ্যুৎ, ত্রিপল এবং সর্বোপরি বিশ্রাম ঘর পর্যন্ত নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা দেহ সৎকার করতে এসে এলাকায় মানুষজন চরম বিপদে পড়েন। বিশেষ করে রাত্রিকালীন সময়ে চূড়ান্ত হয়রানির শিকার হতে হয় তাদের। ভোট আসে, ভোট যায়, বারবার নেতাদের জানানো হয় এই বিষয়টি। ভোট পার হয়ে যাওয়ার পরেও কেউ এদিকে নজর দেন না। রীতিমতো ক্ষিপ্ত গ্রামবাসীরা। তারা বলছেন, পঞ্চায়েত সদস্যকে বহুবার জানানো হয়েছে, তিনি কোনো রকম ব্যবস্থা করেননি। অবিলম্বে যাতে এখানে শ্মশানের উপযুক্ত পরিকাঠামো গড়ে ওঠে তার দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম পঞ্চায়েতের সদস্য কল্যাণ কুমার কুণ্ডুর সাথে। তিনি বলেন, আমি সত্যিই লজ্জিত। গ্রামবাসীরা আমাকে বহুবার বলেছে, কিন্তু যে কাজের কথা বলা হয়েছে সেই কাজ করার মতো আমার কাছে ফান্ড নেই। বিষয়টি ব্লক ও জেলা স্তরে জানিয়েছি, তারা কোনো গুরুত্ব দিচ্ছে না। বিষয়টি আমি আবারও জানাবো।
দাদা, আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় রায়।
বাড়ি কোথায়?
মালঞ্চা।
কি অভিযোগ আপনাদের?
আমাদের শ্মশানের কোনো উন্নতি নেই আমাদের। অনেক দিন মোটামুটি 5-6টা গ্রামে আমাদের শ্মশানে সৎকার করতে আসে, সৎকার হয় না ঠিকমতো। আমাদের লাইটের সমস্যা, টিউবওয়েলের সমস্যা, আর ঘরের সমস্যা, আমাদের বিশ্রামাগার না, আমাদের
চুলোটা হচ্ছে না,
চুল্লিটা হচ্ছে না আমাদের। তা আমাদের জলে আমার টিউবওয়েল নেই আমাদের, ঠিকভাবে তো পরিষ্কার পরিচ্ছন্ন করবো, টিউবওয়েলটা আমাদের টিউবওয়েল নাই।
এই সমস্যাগুলোর কথা কাউকে জানিয়েছেন?
বলেছিলাম, পঞ্চায়েত মেম্বারকে বলছি, অনেকবার বলছি, আমাদের এই খবরের কোনো খবর নেই।
শ্মশানটা করেন, শ্মশানটা হচ্ছে না।
শ্মশানটা করে আমি বলছিলাম অনেকবারই, কোনো কাজ হয় না আমাদের।
কাজ হয়নি। কি চাইছেন?
আমরা শ্মশানটা উন্নতি করার জন্য
আমরা চাচ্ছি অফিস ঘরটা, চুল্লু ঘর, চুল্লুটা, বা নাইট বা ত্রিপল এগুলাই চাচ্ছি। শ্মশানের উন্নতি চাচ্ছি আমরা আর কি।
টিউবওয়েল সব শ্মশানের উন্নতি চাচ্ছি।
দাদা, আপনার নাম?
আমার নাম ভূপেন বর্মন, মালঞ্চা।
বাড়ি কোথায়? কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ শ্মশান নিয়ে বারবার মেম্বারকে বলা হচ্ছে যে আমার শ্মশানে যে থাকার ব্যবস্থা এবং যে ঘর বা এবং আমাদের ত্রিপল মানে বিশ্রাম ঘরের দরকার, কিছু হয় নাই, নাইট নাই আমাদের।
ত্রিপল, লাইট নাই।
কবে থেকে নেই এগুলো?
প্রায় বহুদিন থেকেই। হ্যাঁ।
2-4 বছর আগে যতদিন শ্মশান
কোনোদিনই ছিল না?
হ্যাঁ, না না না, কোনো দিনই ছিল না।
কোনোদিনই ছিল নাকি? তো এতে করে আপনাদের সমস্যা হচ্ছে?
এইটাই নিয়ে আমাদের সমস্যা।
কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের সমস্যা তো এই যে বললাম যে আমাদের এই যে চুল্লি ঘর নিয়ে আর মানে বিশ্রাম ঘর, টিপল, লাইন নাই।
চুল্লু ঘর নাই, অফিস ঘর নাই।
কোথাও জানিয়েছেন অভিযোগ?
অভিযোগ তো মেম্বারকে বলা হচ্ছে, মেম্বার তো কিছু কথা শুনছে না, কিছু বলছে না।
কি চাইছেন?
আমি তো ওইটাই চাচ্ছি।
যেন শ্মশানটা হয়।
শ্মশানটা হওয়ার জন্যই, মানে যে ঘর এবং যে টিউবওয়েল, হ্যাঁ, তারপর লাইট।
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
নমস্কার, আমি কল্যাণ কুমার দাস, এই সংসদে আমি জনপ্রতিনিধি।
বলছি, মালঞ্চা গ্রামের বেশ কিছু বাসিন্দাদের অভিযোগ যে তাদের শ্মশানটি সংস্কার করা হচ্ছে না। আপনাকে বারংবার বলার পরেও নাকি কোনো সুরাহা পায়নি তারা। কি বলবেন এই বিষয়ে?
সত্যি আমি লজ্জিত এই ব্যাপারে। বারংবার গ্রামবাসীরা বলছে যে শ্মশানের কাজটা করতে, কিন্তু আমি গ্রাম পঞ্চায়েতের একজন সাধারণ মেম্বার, তো আমার ফান্ডে এতখানি টাকা নেই যে আমি গ্রাম পঞ্চায়েত থেকে কাজটা করব। আমি জেলা, ব্লক লেভেলে এবং জেলা লেভেলে আমি বলেছি, তারা হয়তো যে এই ব্যাপারটা হয়তো গুরুত্ব সহকারে দেখছে না। তারা যদি গুরুত্ব সহকারে দেখে তাহলে অবশ্যই হবে। কিন্তু আমাদের এই পাঁচটা গ্রাম, এখানে পাঁচটা গ্রামের লোক মারা গেলে এখানে আমাদের এই শ্মশানটাতে পোড়াতে আসে। আমাদের একটা চুল্লি নেই, একটা জলের ব্যবস্থা নেই, বিশ্রামাগার নেই, লাইট নেই, প্রতিটা গ্রামেই আছে। তো এই সাধারণ পাবলিক, যাদের জনসাধারণ আছে, তারা আমার উপরে সত্যি ক্ষিপ্ত এই ব্যাপারে, যে তাদের দাবি এই শ্মশানটা করতে হবে। আমারও ইচ্ছা যে শ্মশানটা হোক, কিন্তু এ বিষয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেমন ব্লক লেভেল, জেলা পরিষদ থেকেও, জেলা পরিষদেও আমরা বলেছি, তারাও এই ব্যাপারে কোনো গুরুত্ব দিচ্ছে না। এবং আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যদি এ ব্যাপারে একটু দেখেন, তাহলে আমরা সত্যি উপকৃত হই।
আপনি কি কোথাও জানাবেন এরপরেও?
আমি অনেক জায়গায় অনেকবার জানিয়েছি এবং যে লিখিত কমপ্লেন আমি যে করেছি অনেক জায়গায়, কিন্তু সদুত্তর আমি পাইনি এখনও।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।